হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অত্যন্ত ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লাস ফোরের ইবতেদায়ী ক্লাস ফোরের ইংরেজি বইয়ের ইউনিট টোয়েন্টি ইউনিট বিশের আজকে আমরা এই কনভারসেশন, এই ডায়লগটা আমরা ইংরেজিতে রিডিং পড়বো এবং সাথে সাথে বাংলা করব। যারা ইংরেজিতে রিডিং পড়তে পারো না এবং এই রিডিং থেকে বাংলা করতে পারো না, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো লক্ষ্য করো ডিয়ার স্টুডেন্ট, আমরা চলে এলাম ইউনিট টোয়েন্টিতে ফুডস অ্যান্ড মিলস, খাবার খাবার সম্পর্কিত একটি হচ্ছে কি কনভারসেশন ডায়লগ, কথোপকথন, যেটাকে আমরা বাংলায় বলি। তো আমরা শুরু করছি, তোমরা লক্ষ্য করো। লুক অর্থ আমরা জানি তাকানো বা দেখা, লিসেন শোনা, লিসেন অর্থ শোনা, অ্যান্ড শ্রবণ করা আর কি, অ্যান্ড এবং সেই এবং বলা মানে বলো। আমাদের বলতেছে লুক দেখো, শোনো এবং বলো, রিড পড়ো। সার্কেল, সার্কেল মানে হচ্ছে বৃত্ত। The thing that Mita wants, যেটা মিতা চায় আর কি। তো মিতা বলছে, মিতা তো মিতা বলছে কাকে? মামকে। Mom, do we have any juice? আমাদের কি কোনো জুস রয়েছে? আমাদের কি কোনো কি রয়েছে? জুস রয়েছে। মম বলতেছে সরি ডিয়ার, দুঃখিত প্রিয়, মেয়েকে বলতেছে we we don't have any juice, আমাদের কোনো জুস নেই। You can, তুমি পারো, have some milk, তুমি কিছু কি নিতে পারো, মিল্ক কিছু কি নিতে পারো, দুধ নিতে পারো। তারপর বলছে সাম মিল্ক অর্থ দুধ। মিতা বলছে নো, না, thanks ধন্যবাদ, I don't want any milk, আমি কোনো কি দুধ চাই না। মাকে বলতেছে I don't want, আমি চাই না, এনি কোনো মিল্ক দুধ। How about ice cream, ice cream কি হবে? মাকে বলছে মা, do we have any ice cream, আমাদের কি কোনো আইসক্রিম আছে? আবার বলছে সে। মাম, ওর মা বলতেছে ওয়েল ভালো, we have some ice cream, আমাদের কিছু কি রয়েছে, আইসক্রিম রয়েছে। উই আমাদের, হ্যাভ রয়েছে, সাম কিছু আইসক্রিম, আইস মানে বরফ, আমরা জানি আইসক্রিম বরফের তৈরি একটা ক্রিম, তো আইসক্রিম বলা হয় যেটাকে। বাট কিন্তু I am cooking dinner, আমি রাতের খাবার রান্না করছি এখন। নাও মানে এখন। You can, তুমি পারো, have some ice cream after dinner, তুমি কি আফটার মানে পরে, আফটার ডিনার মানে তুমি ডিনারের পরে পেতে পারো কি আইসক্রিম খেতে পারো এবং পেতে পারো। মিতা বলছে ওকে that's for dinner, না সরি, মিতা বলছে okay what's what is for dinner, মানে হোয়াট বা হোয়াটস, what is বা হোয়াটস, এস অ্যাপোস্ট্রফি এস মানে হচ্ছে এখানে একটি আই লুকায়িত আছে। What is for dinner, রাতের খাবারের জন্য কি রয়েছে? মা বলতেছে চিকেন অ্যান্ড রাইস, চিকেন মানে কি মুরগির গোস্ত এবং রাইস ভাত রয়েছে।
তো ডিয়ার স্টুডেন্ট, আমরা বুঝতেই পেরেছি এই কনভারসেশনটা। তো এখানে আরেকটি কনভারসেশন রয়েছে, এটা আমরা বুঝতে পারি কিনা চেষ্টা করি। এরপর আমরা প্রত্যেকটি ওয়ার্ড বাংলা বলে দেব, তোমরা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো। Do you have any books, তোমার কি কোনো কি রয়েছে, বই রয়েছে? এই কনভারসেশনগুলো আমরা যদি শিখে ফেলি তাহলে আমরা আমাদের বন্ধু বান্ধব, আমাদের ক্লাসমেটের সাথে এগুলো করতে পারি। কারণ ইংরেজিতে ইমপ্রুভ করতে হবে, কারণ ইংরেজি ইংরেজি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আন্তর্জাতিক ভাষা। সেজন্য আমরা যদি জানি তাহলে আমরা কখনো মানে কোথাও বাধাগ্রস্ত হব না। Do you have any juice, do you have any books, তোমার কি কোনো বই রয়েছে? In the in your school bag, তোমার স্কুল ব্যাগে কোনো বই রয়েছে? Yes, I do have, I do আমার আছে বা আমার রয়েছে। I have three books. Do you do you have দিয়ে যদি কোনো প্রশ্ন করা হয় এখানে কিন্তু ইয়েস হবে না, ইয়েস এর পরে কিন্তু I do হবে, এটা আমাদের মনে রাখতে হবে, কারণ ডু দিয়ে প্রশ্ন করা হয়েছে। I have three books, বুকের বুক বুকস কেন হয়েছে তিন, তিনটি, এই জন্য তিন, যেহেতু একের চেয়ে বেশি এই জন্য প্লুরাল, বুকের বুকের শেষে এস যুক্ত হয়েছে, books. I am sorry three books in my school bag, আমার স্কুল ব্যাগে তিনটি বই রয়েছে। ব্যাগ মানে হচ্ছে থলে। এরপর আমরা একটু কঠিন কঠিন ওয়ার্ডগুলোর বাংলা করে দিই। ওয়ান্ট মানে চাওয়া, এনি মানে কোনো, মিল্ক মানে দুধ, এরপর হচ্ছে ডোন্ট মানে হচ্ছে we don't have, আমাদের কোনো নেই। তারপর হচ্ছে হ্যাভ মানে আছে, উই মানে আমরা, ডু মানে করা, ডিয়ার মানে প্রিয়, সরি মানে হচ্ছে দুঃখ করা বা দুঃখিত, সরো মানে হচ্ছে দুঃখ, সরি আমি দুঃখিত। তারপর হচ্ছে কুকিং রান্না করা, ডিনার রাতের খাবার, নাও মানে এখন। তারপর হচ্ছে আইসক্রিম মানে হচ্ছে বরফের তৈরি খাবার, আফটার পরে, আমি চিকেন, চিকেন মানে মুরগি, রাইস মানে হচ্ছে চাল বা ভাত। তো ওয়ান্টস মানে চাওয়া, আমরা মিল্ক মানে দুধ, সাম মানে কিছু, thanks, thanks মানে ধন্যবাদ। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা আশা করছি বুঝে গেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে এবং কেমন হয়েছে, কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এন্ড তোমাদের কী ধরনের ভিডিও চাও সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।